শ্রীলঙ্কাতে বাংলাদেশ দলের অনুশীলনে বিডি ক্রিক টাইমের চোখ মাঠের সবথেকে ব্যস্ত লোকটার দিকে। কোচ, প্রশিক্ষক, পরিকল্পনাকারী, কখনো যে লোকটা ক্রিকেটারদের বন্ধুরূপী। মাঠ জুড়ে কোচ সালাউদ্দিনের ব্যস্ততা, বাইরে অবশ্য দলের পারফরমেন্সে দেশি এই কোচকে নিয়ে চলছে বেরসিক সমালোচনা। বলতে পারেন লোকটার দোষ কোনটা, সবার পছন্দের শীর্ষে থাকা নাকি এসবও রং তামাশা? কোচ সালাউদ্দিন নাহিদকে পর্যবেক্ষণ করতেই প্রধান কোচ নিজের ভাবনা শুনিয়েছেন সালাউদ্দিনকে। এদিকে স্পিন কোচ মুস্তাক দীর্ঘ আলোচনায় তারই সঙ্গে। আচ্ছা, সবার মধ্যনয়নে সালাউদ্দিনকেই কেন থাকতে হবে? এই রসায়ন শুধু কোচ আর কোচের সঙ্গে নয়, খেলোয়াড়দের সঙ্গে বন্ধুরূপে ঘাড়ে হাত রেখে। ক্রিকেট হোক কিংবা ক্রিকেটের বাইরে, বিজয় কিংবা শান্তরা আসেন মন খুলে নিজের কথা বলতে। এমন কাউকে জাতীয় দল আগে কি পেয়েছে? পুরো অনুশীলন এই কোচ যেন বহু চোখে দেখছেন। দলটা নিজের জন্মভূমির পতাকাটা উঁচিয়ে ধরতে কে না চায়, অনুপ্রেরণা ভেতর থেকে আসে। বছরখানেক আগেও না বাংলাদেশ এমন কাউকেই খুঁজেছে। অবশ্য দল, খেলোয়াড়, কোচ সবকিছুর বিচার করা হয় পারফরমেন্স দিয়ে। দলগত জয় সবকিছুর গ্লানি মুছে দিবে। ক্রিকেটের 22 গজে সময়টা ভালো যাচ্ছে না বাংলাদেশের, তবে দেশি এই কোচের চেষ্টার কমতি নেই অনুশীলনে। দায়িত্ব নেওয়ার পর থেকেই থেকেছেন ক্রিকেটারদের পাশে। দলটা যখন মাঠে নামবে তার আগে প্রস্তুত করে দেওয়ার সর্বোচ্চ চেষ্টাটুকুই করেছেন সব দিক থেকে। কখনো ব্যাটারদের টিপস দিতে দেখা গেছে, কখনো এক্সট্রা আর্ম হাতে নিয়ে ছোটাছুটি করেছে, কখনো স্পিনারদের টিপস দিয়েছেন। তাইজুল হাসান মুরাদরা তা শিখেছেন। বাংলাদেশ দলের অন্যান্য কোচেরা যখন সব পরিকল্পনাতে দেশি এই কোচকে আলাদা প্রাধান্য দিচ্ছে, তখন তাকে নিয়ে যে কোনো সমালোচনাই আপাতত অবান্তর হবে। সবকিছু ছাপিয়ে বাংলাদেশ দল শ্রীলঙ্কা সফরে ভালো করবে এই প্রত্যাশা ক্রিকেট ভক্তদের মনে। দল ভালো করুক কিংবা খারাপ করুক, পিছনে সালাউদ্দিন হিরো হয়েই থেকে যাবে। Sadiq Ahmed Sunny, BDCricTime.